হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আগের ব্লগে সবাই দেখেছিল আমরা জল আনতে গেছিলাম। এবার জল নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম মামাকে স্নান করানোর জন্য ছাদে। যেহেতু ছেলের বিয়ে, তোমার ছায়া মণ্ডপটা ছাদে হয়েছিল, তো এবার বিকেল হয়ে গেছিলো। আর এখন হচ্ছে মামাকে হলুদ দিয়ে করাতে হবে স্নান। তার জন্য আমরা যারা এও ছিলাম তারা সবাই এই ছায়া মণ্ডপের পাশে ঘুরছিলাম। এবার মামাকে নিয়ে আসা হবে, তারপর শুরু হয়ে গেল নিয়ম। আর এখানে হচ্ছে এই শোলাটাকে আর কি ছেলের বিয়ে হোক আর মেয়ের বিয়ে হোক, তার মাথার আর কি সমান পর্যন্ত ভাঙতায় ভাঙে কী সব আর কি ভাঙে, ভাঙার পরে কী সব নিয়ম টিয়ম আছে সেটাই আর কি আমার শাশুড়ি করছিল। আর এইসব আমরা জানি না, আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। আর একটা বিয়েতে অনেক লোকেরও দরকার হয়, সেরকম অনেক নিয়মও থাকে। যাই হোক, যারা বড় তারাই বয়স এগুলো করে, হয়তো যখন আমাদের বয়স হয়ে যাবে তখন আমরা করব। আমাদেরকে সবাই সেটাই বলছিল, আমরা সব দেখে নিচ্ছিলাম আর কি। আর এখানে সবাই করছিল। তারপরে মামাকে আর কি সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হবে আর স্নান করানো হবে, তারপরে বিয়ের জন্য সবাই রেডি করানো হবে। আর এখানে দেখো আগে আমার শাশুড়ি মা হলুদ দিচ্ছিলো, তারপরে আমরা সবাই একে একে করে দেবো হলুদ। আর আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, যার জন্য একটু তোমাদের শুনতে অসুবিধাই হবে। যাই হোক, তো ভিডিওটা দেখো কেমন লাগে। আর বিয়ের ভিডিও দেখতে সবারই ভালো লাগে। আর এখানে সবাই মিলে আমরা একসঙ্গে বেশ মজা করে হলুদ খেলেছিলাম। তারপরে তোমার মামাকে নিয়ে যাওয়া হবে স্নান করতে। আর এখানে হচ্ছে সবাই মিলে যে অনেক রিচুয়াল থাকে সেগুলোই করছিল। আর হলুদ বেশি আর কি সবাই লাগাতে না করছিল, কারণ যেহেতু রেডি হবে তো হলুদ উঠতে চাইবে না। তো যাই হোক, বিয়ের নিয়ম অনুযায়ী যেটুকু করতে হয় সেটুকু সবাই মিলে করছিলাম এই তো।
আরো দুইবার দেওয়া লাগবে।
না, এটা দেখি সুকার বউ করছিল পপির বিয়েতে। তাই না? চারটা তো সবাই, ওই চারটা তো সবাই ভাঙে। ও, ওই খণ্ডটা।
ওটা মিথ্যা কথা।
তাহলে কি আমরা ভাঙি না, গোটা ছেড়ে দিছিলাম নাকি?
ছয় সাতটা ভাঙছে।
মামাকে হলুদ দেওয়ার পর আমরা সবাই নিজেরা নিজেদের মতো করে একটু হলুদ খেলে নিলাম। তারপরে সবাই বলছিল যে না, দেরি হয়ে যাবে যাওয়ার জন্য, তো সবাই একটু ফটোশ্যুট করছিল। আর তারপরে মামাকে নিচে নিয়ে যাওয়া হবে, তো তারপরে রেডি করানো হবে, আরও অনেক রিচুয়াল আছে সেগুলো করানো হবে। তার জন্য আমরা সবাই মিলে চলে গেলাম এবার নিচে। আর নিচে গিয়ে তারপরে রেডি হতে হবে বরযাত্রী যাওয়ার জন্য, ওই জন্য এখন আমরা নিচে চলে গেলাম।